ভাই, তোমার লাগে ফেট চলে প্রতিদিন।
পীর বাবা, পীর বাবা, আপনি বলে ফু দিলি বলে মিলিয়নে হিট খেয়া যায়।
এই বেটা একটা পাপি পাওয়া গেছে রে। হয় বেটা, তোরা একবারে ঠিক জায়গায় আইছস। আমি ফু দিলে তোকে ভিডিও প্রত্যেকটা মিলিয়ন হিট। তোকে লগে একটা আসলে ওটা তোকে থুয়া গেছে গা।
জি বাবা, আপনি তো আগেই বুঝে লাইছেন, আপনি অনেক বড় পীর বাবা। দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ হ, তোরা একবারে ঠিক জায়গায় আইছস। তোকে ভিডিও সব ফু দিলে বাথরুমে যা পড়বো।
হুম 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 তাহলে একটু দোয়া করে দেন বাবা।
হ যা, দোয়া করে দিলাম, যা যা, দোয়া করে দিলাম, যা যা। ওই বেটা কিছু দিয়া গেল না, বুঝলাম না। ওই বেটা ওরে ডাক দে।
ওই বেটা, ওই ওই, এদিকে আয়, এদিকে আয়।
ওই পীর বাবা, পীর বাবা, এলন এলন। পীর বাবা, আপনার দোয়া।
কি রে, এডি কি দিলি? আমি তো এই দোয়া দেইনি তোদের বাবা। ওই বেটা ভিডিও কাট, তোদের একটা ভিডিও মিলিয়ন হিট খাইবো না। তোকে একটা ভিডিও মিলিয়ন হিট খাইতো না।
না না বাবা, না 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 বাবা, না না।
সব বেটা তোকে ভিডিও বসে বাথরুমে যা হট।
পীর বাবা, আপনি এটা কি কইলেন? ওই আর ধরস না কেন এখনো? ওর মতো পীর বাবারে পুটকিও মারি না।
बेटे मौज कर दी, मौज कर दी।